আজকে কষ্ট লাগে একজন শিক্ষক হিসেবে, আপনাদের লাগে কিনা আমি জানি না। এত এত সব কমিশন হলো, শিক্ষা সংস্কারের জন্য বাংলাদেশে কোনো কমিশন করা হলো না কেন? সবচেয়ে বেশি যদি 18 বছরের ক্ষতি হয়ে থাকে দেশের, সেই ক্ষতির অন্যতম জায়গাটি হলো শিক্ষা। যেখানে বানর থেকে মানুষ তৈরি হয়, মুসলমানদেরকে শেখানো হয়, তার চেয়ে বড় ক্ষতি আর কি হতে পারে শিক্ষা? যে দেশের পরীক্ষা ব্যবস্থাকে বন্ধ করে দিয়ে খিচুড়ি বানানো, ডিম ভাজা, আলু ভর্তা ভাজা, মশারি ভাজানো, মশারি টাঙ্গানো, কি কি সব করা হয়, তার চেয়ে বড় ক্ষতি আর কি হতে পারে? যে দেশের সিলেবাসে বিদেশের বই থেকে বড় বড় সব লেখকরা নাম বলতে চায় না, কপি পেস্ট করে ব্লেন্ডিং করে আমাদেরকে বিজাতীয় সংস্কৃতি শেখাতে চায়। যে দেশে আজানের ধ্বনি শুনে এখনো মানুষ ঘুম থেকে ওঠে, যে দেশের মানুষ ঘুমাতে যায় আজানের ধ্বনি শেষ হওয়ার পরে, সেই দেশে যখন বলা হয় বানর থেকে আমি তৈরি হয়েছি, আর এটি যখন পাঠ্যপুস্তকের অংশ হয়, সেই শিক্ষা কমিশন সংস্কারের জন্য, শিক্ষা সংস্কারের জন্য এখন পর্যন্ত কমিশন হয় নাই। আজকে আমরা বৈষম্যহীন বাংলাদেশের কথা বলি, আদৌ কি বৈষম্যহীন বাংলাদেশ হয়েছে? আজকে যদি চাঁপাইনবাবগঞ্জের উন্নয়নের কথা বলেন আর গোপালগঞ্জের উন্নয়নের কথা বলেন, চাঁপাইনবাবগঞ্জের উন্নয়নের কথা বলেন, চট্টগ্রামের উন্নয়নের কথা বলেন, এই 5 মাসের যে অর্থ বরাদ্দ মিলাতে পারবেন হিসাব? তা আপনি স্লোগান দেবে আমার সন্তানরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। বৈষম্য তো হয়েই যাচ্ছে, এখনো চলমান বৈষম্য। সেই প্রাইমারি স্কুলে কম্পিউটার আছে, বিদ্যুৎ নাই। আবার বিদ্যুৎ আছে, কম্পিউটার ওপেন করার মতো শিক্ষক নেই, কারণ ট্রেনিং নাই। আপনি কেন কম্পিউটার দিয়েছেন? কারণ কম্পিউটার দিলে আপনি টাকা পাচার করতে পারবেন বিদেশে, চুরি করতে পারবেন বিদেশে, কম্পিউটারের খাপ বিক্রি করে, মানে খোলস বিক্রি করে, সিপিওর ভেতরে কিছুই নেই, আপনি ভাউচার দিয়ে বিদেশে বিলাসী যাপন করতে পারবেন। 363টি বাড়ি বানাতে পারবেন, বেগম পাড়ায় আপনাদের বেগমদেরকে রাখতে পারবেন। এই জন্য আপনি এগুলো করেছেন, প্রকৃত অর্থে সেগুলো করেননি। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তবর্তী এলাকা, চাঁপাইনবাবগঞ্জ ছেলে পেলে খুবই ভালো, তারা কেউ মাদকাসক্ত না। কিন্তু মজার ঘটনা, এই সীমান্ত দিয়ে যে মাদকগুলো আসে, সেই মাদকগুলো আমার বগুড়া এবং নওগাঁর যুবকদেরকে অধিকাংশকে ধ্বংস করছে। আপনি কাদেরকে দিয়ে দেশ তৈরি করবেন? মাদকাসক্ত তরুণদের? সম্ভব? পারবেন? তাহলে আমাদেরকে মাদকাসক্ত দেশ তৈরি করতে হবে। তো মাদকাসক্ত দেশ যদি আমি তৈরি করি, কারা নেতৃত্ব দেবে? যারা স্বৈরাচার পতন ঘটালো, তারা যদি আরেকবার আরেকটা লড়াই করে যে বাংলাদেশের সীমান্ত দিয়ে একটি মাদকের বোতল প্রবেশ করবে না, সেই মিয়ানমার থেকে একটা ইয়াবা ঢুকবে না, এই আন্দোলনের ডাক আমার তরুণদেরকে দিতে হবে। আমরা আছি তরুণদের সাথে, আশা করি চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক থেকে সেই আন্দোলন শুরু হবে। আমি জিজ্ঞাসা করতে চাই, এবারের আন্দোলনে 1581 জন সন্তান রক্ত দিল, কয়জন শিক্ষক রক্ত দিয়েছে?
কয়জন শিক্ষক রক্ত দিয়েছে খোঁজ পাওয়া যাবে? ও তার মানে কি আমরা বৃদ্ধরা দায়িত্ব পালন করছি না? আমরা ক্লাসরুমে বড় বড় কথা বলছি, কিন্তু আমার সন্তানরা যখন গুলিবিদ্ধ হয়েছে হাসপাতালে দেখতে যায়নি, বরং পুলিশ পাঠিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেন যারা গুলিবিদ্ধ হয়েছে তাদেরকে উপর্যুপরি আবার তাদেরকে নিগৃহীত করা যায়, সেই দৃশ্য আমরা দেখেছি। আমার সন্তানরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই সরকারি ছাত্র সংগঠনের ছাত্রলীগের দ্বারা নিগৃহীত হয়, লাঞ্ছিত হয়, অপমানিত হয়, আমাদের মতো শিক্ষক ভাইস চ্যান্সেলররা ভিসি রুমে বসে আমরা মুরগির রান খাই। ধিক্কার জানাই আমাদের এই শিক্ষক সমাজকে, আমাকে সহ ধিক্কার জানাই যে আমরা সন্তানদের পাশে দাঁড়িয়ে সন্তানদেরকে রক্ষা করতে পারি। বাজারে গেলে পকেটে হাত দেওয়া যায় না। তা আপনি যে শিক্ষকটি, তার এই 17,000 টাকা দিয়ে অর্ধেক মাসের সংসারের খরচ নির্বাহ করা যায় না, ব্যয় নির্বাহ করা যায় না, তার কাছ থেকে রাষ্ট্র আপনি চাবেন উন্নত মানসম্মত শিক্ষা ব্যবস্থা, এটা তো পাগলের প্রলাপ। আপনাকে তাকে খাইতে দিতে হবে, পড়তে দিতে হবে, তার সংসার যেন চালাতে পারে তার নিশ্চয়তা আপনাকে দিতে হবে। এটা তো গেল একটা দিক। আরেকটি দিক কিন্তু আছে, চাঁপাইনবাবগঞ্জে সেটা হয় না, আমার বগুড়ায় সেটা হয়। সেটা হলো কথায় কথায় প্রতিষ্ঠান তৈরি করা। শিক্ষক নাই বিএ খোলা, শিক্ষক নাই এমএ খুলে দেওয়া, শিক্ষক নাই অনার্স খুলে দেওয়া। কেন করে জানেন? গভর্নিং বডির লোকেরা চাকরি বিক্রি করে, টাকার মালিক হয়। গভর্নিং বডির সভাপতিরা রাজনৈতিক বিবেচনায় হয়েছেন, চাকরি বিক্রি করছেন, তারপর ওখানে লেখাপড়া হয় কি হয় না এইটুকু দেখতে আসার সময়টুকু আপনার হয় না। উদ্দেশ্য ছিল আপনার মাল কামাই করার, হয়ে গেছে কামাই, শেষ। এভাবে গত 18টি বছর শিক্ষা ব্যবস্থাকে আমরা পঙ্গু করে দিয়েছি, পঙ্গু করে দিয়েছি। বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস ফার্স্টের চাকরি হয় না, ফার্স্ট ক্লাস ফার্স্টে চাকরি না দিয়ে ফার্স্ট ক্লাস পাইনি সে, আপনার মেয়েকে বিয়ে দিয়ে আপনি তাকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানাচ্ছেন। আপনার ডিএনএ টেস্ট করে 15 বছর ডিএনএ টেস্ট করে আপনার রক্তের গ্রুপের সাথে মেলে না, জয় বাংলার জিন্দাবাদ আর অন্য কিছু, আপনি যখন গ্রুপের সাথে মেলে না চাকরি হয় না। আজকে তাই আল্লাহর কাছে দুহাত তুলে নামাজ পড়ে বলি, আল্লাহ তুমি যদি আজ থেকে 30 বছর আগে যদি দেশে না নিয়ে আসতা, তাহলে আজকে হয়তো আমারও চাকরি হইতো না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো লাগতো। আমরা তো সেই বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিলাম, তাই তো, যে মেধা দিয়ে চাকরি হবে। গত 18-20 বছর মেধাকে বিসর্জন দিয়ে আত্মীয়করণ, রাজনীতিকীকরণ, টাকাকরণ, বাণিজ্যিকীকরণ, তারপরে জামাই মেয়েকরণ, কত রকমের করণে করে গোটা দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করালাম। সেই শিক্ষা সংস্কার কমিশন হলো না। আমার রাজপথের বন্ধুরা কথা বলে না, আমরা শিক্ষকরা তো আরো কথা বলিই না। 2018 সনে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি। আমার বাড়ি হলো বগুড়ার নওগাঁতে। আমি ক্লাসরুমে নন্দীগ্রামের মামলার 1 নম্বর আসামি হলাম আমি। কি মামলা?
আমি মানুষকে গুলি করে হত্যা করেছি, আমি ককটেল বিস্ফোরণ করেছি, আমি অস্ত্রবাজি করেছি ইত্যাদি, পৃথিবীর যত প্রকারের ধারা আছে এবং সেগুলো প্রত্যেকটা ধারার বিচার হলে মিনিমাম 1000 বছর শাস্তি হওয়ার কথা। আমার 9 মাস বাড়িতে ঘুমাতে পারিনি। তো একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যদি মিথ্যা মামলায়, গায়েবী মামলায় যদি 9 মাস বাড়িতে ঘুমাতে না পারে, তো এখানে যারা আছেন তাদের বাবা মাদের কি অবস্থা হয়েছে, তাদের সন্তানদের কি অবস্থা হয়েছে? একটি জঙ্গলি শাসন কায়েম করা হয়েছিল গত 18টি বছর। আমাদেরকে উদ্ধার করেছে আজকে এই তরুণ প্রজন্মের সন্তানরা। কিন্তু সেখানেও আমরা অনৈক্য দেখি, কষ্ট পাই। আমরা অনৈক্য দেখি। আমি তরুণদেরকে বলতে চাই, আপনাদের 24-এর চেতনা আমরা লালন করি, ধারণ করি। 24-এর চেতনা বাস্তবায়ন করার জন্য আপনাদের পাশে থাকবো, কথা দিয়ে যাচ্ছি। কিন্তু আপনারা নিজেরা যখন অনৈক্য করেন, নিজেরা যখন একজন আরেকজনের গায়ে হাত তোলেন, নিজেদেরকে যখন রিক্সায় ভ্যানে তুলে যখন হাসপাতালে নিয়ে যেতে হয় আপনাদের অনৈক্যের জন্য, আমরা আশাহত হই। আমরা কোথায় যাব? যে ঐক্যের মধ্য দিয়ে দেশ স্বাধীন হলো, সেই স্বাধীনতা সংগ্রামীরা যদি নিজেরা অনৈক্য করে যদি আরেকটি অরাজক অবস্থা তৈরি করে এবং অন্যদেরকে যদি সুযোগ দেয় ভেতরে ঢুকে আমাদের ঐক্যকে বিনষ্ট করার জন্য, আমরা কোথায় যাব? কাদের দিকে মুখ তাকাবো? আমাদেরকে জয়ী হতেই হবে, পরাজিত হওয়ার কোনো সুযোগ নাই।